আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Rima mini blog. আজকের রেসিপিটা হচ্ছে কেক, তাও আবার গ্যাসের চুলায়, যেটা খুব সহজেই নরম কেক বানানো যায়। আসুন দেখে আসি কিভাবে আমি কেকটা বানালাম। এই কেকটি বানানোর জন্য আমি এখানে আটা আধা কাপ, গুঁড়ো দুধ আধা কাপ, লিকুইড দুধ অল্প, চিনি ব্লেন্ডার করে নেব। এখানে আমি চিনি প্রায় 1 কাপের মতো নিয়েছি, সোডা 1 চামচ নেব আর সয়াবিন তেল 1 কাপ। আর সাথে নেব 4টা ডিম। 4টা ডিম আমি ফাটিয়ে নিব, কুসুমটাকে কোনো আলাদা করব না। আর এখানে একটা মিক্সার দিয়ে একসাথে ব্যাটার তৈরি করে নিব।
গানে রঙের ছোঁয়ায় হারিয়ে যাব।
ব্যাটারটা করার কিছুক্ষণ পর দিয়ে দিব সয়াবিন তেল 1 কাপ আর গুঁড়ো দুধটা দিয়ে দিব, দিয়ে আবারও ফাটানো শুরু করব।
অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা,
আজ মন খুশি মন উর্বশী।
আবার কিছুক্ষণ পর আমি অল্প করে চিনি দিব, পুরোটা দিব না, কারণ পুরোটা দিলে দলা পেকে যাবে, এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিব। এটাকে প্রায় 20 মিনিট ধরে আমি ফেটিয়ে নেওয়ার পর আটা আর সোডা একসাথে চেলে দিয়ে দিব। আর এটাও অল্প অল্প করে দিব, পুরোটা দেওয়ার চেষ্টা করবেন না, এটাও দলা পেকে যাবে। আর এটাকে সম্পূর্ণ হাত দিয়ে আমি মিক্স করব, এখানে কোনো মেশিন ইউজ করব না।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
তারপর আমি যে লিকুইড দুধটা বানিয়ে রেখেছি ওইটা আমি অল্প করে ইউজ করব, পুরোটা দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা নরম হয়ে যাবে। এই যে আমার পদ্ধতিটা খেয়াল করেন, আমি এখানে অল্প করে দিয়ে মিক্স করে তারপর আবার দিয়ে মিক্স করে দেখছি ব্যাটারটা কেমন।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। তারপর যে পাতিলে বসাবো ওই পাতিলে ভালো করে তেল ব্রাশ করে নিব, আর ওই পাতিলে একটা কাগজ সেট করে দিব। তারপর উপর থেকে পুরো ব্যাটারটা ঢালবো যাতে ভালোভাবে সেট হয়, আর একটু ভালো করে ঝাঁকিয়ে নিব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। তারপর যে পাতিলে বসাবো ওই পাতিলটা 2 মিনিট হিট করে নিব, নিয়ে এটাতে কোনো ছিদ্র থাকলে ছিদ্রটা মেরে এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিব। আর এখানে আমি লো হিটে 1 ঘন্টার জন্য চলে যাব। 1 ঘন্টার পরে ফিরে এসে দেখব কেকের কি অবস্থা।
কল্পনারি রং নীলিমায় ভাসিয়ে নয়ন দুটি।
আর এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 ঘন্টা পর আসলাম, আমার কেকের কি অবস্থা, কতটা সফট হয়েছে আর দেখতে কতটা ফুলকো অবস্থা হয়েছে। আমার তো দেখি ইচ্ছা করতেছে এখনই খেয়ে ফেলি। আর এই যে আমার কেকের শেষ লুকটা, আশা করি সবাই বুঝতে পারছেন আমি কিভাবে কেকটা বানাইছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ঘুম পালিয়ে ঘুম মেঘেতে থাকবো চুম হাওয়ায়, আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।